আজ আমি চিকেন দিয়ে মজাদার একটা স্ন্যাক্স তৈরি করব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা দিয়ে দিলাম খানিকটা জল। জলের পরিমাণটা দিতে হবে যাতে চিকেনটা একটু সেদ্ধ হয়। দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, একটু লবণ, চিকেনগুলো। এবার এটাকে আমি সুন্দর করে পনেরো থেকে পনেরো মিনিট মতো সেদ্ধ করে নেব। ওটা সিদ্ধ হতে হতে আমি এদিকে একটু কাজ গুছিয়ে নিই। একটা সেদ্ধ করা আলু ঘষে নেব। আলুটা আমার ঘষা হয়ে গেছে। একটু চিজ ঘষে নেব। চিজ ঘষে নিলাম। জলটাকে আমি পুরো টানিয়ে নেব। দুটো ডিম ভেঙে ফেটিয়ে নেব। আমার মাংসটা সেদ্ধ হতে হতে আমি এদিকে কিছু গুছিয়ে নিলাম। এবার মাংসটাকে আমি ঠান্ডা করে নেব একটু। গ্যাসটা অফ করে দিলাম। আমি এই মাংসগুলোকে এভাবে ছিঁড়ে ছিঁড়ে মিক্সির মধ্যে দিচ্ছি, দিয়ে একটু ঘুরিয়ে নেব। মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব। হাতটা আমি রেখে দেবো, এটা আমার কাজে লাগবে। মিক্সির মধ্যে দিয়ে সুন্দর করে আমি ঘুরিয়ে নিয়ে আসবো। মিক্সিতে দিয়ে আমি ঘুরিয়ে নিয়ে আসছি। এবার আমি জিনিসটা তৈরি করব। আমি যে আলুটা আলু ঘষে রেখেছিলাম, আলুর মধ্যে আমি দিয়ে দিলাম মাংসটা।
এবার এখানে আমি দিয়ে দেবো লঙ্কা কুচি, শুকনো লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ভাজা জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ আমি অল্প দিলাম, মাংস সেদ্ধ করার সময় একটু দিয়েছিলাম। গরম মশলার গুঁড়ি। এখানে একটু ধনে পাতা কুচি দিতে হবে, আমার ঘরে নেই, আমি দিলাম না, তোমরা করে খেলে একটু ধনে পাতা কুচি দেবে। এবার এটাকে আমি সুন্দর করে মেখে নেব। আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ছোট ছোট এইভাবে এভাবে হাতে তেল নিয়ে এটা চ্যাপটা করে মাঝখানে একটু চিজ দিলাম। আমার লেগ পিস একটাই ছিল, যার জন্য আমি একটা লেগ পিস করে দেখালাম, আর সব আমি এইভাবে লম্বা লম্বা একটু লম্বা লম্বা ডিমের আকারে শেপ দিয়ে করে দেখাবো। এই যে এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। আমি সব কটা এইভাবে করে নিয়েছি। সব কটা লেগ পিস হলে পরে ভালো হতো, লেগ পিস পাইনি, একটা লেগ পিস পেয়েছিল। এবার এটাকে আমি এখানে আমি ডিম ভেঙে নিয়েছি, ফেটিয়ে নিয়েছিলাম, আগেই দেখিয়েছি। একটা করে ডিমের ভিতরে এভাবে ই দিয়ে, আর এখানে আছে ব্রেড ক্রামস, এগুলো এটার ভিতরে আমি এইভাবে এটাকে জড়িয়ে নেব।
প্রতিটা আমি এইভাবে সুন্দর করে ডিমে চুবিয়ে এভাবে এসে মাখিয়ে নেব। আমি গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। আমি সব কটা এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এটা ভাজার পালা। আমি একবারে সব দেবো না, তেলটাও আমার গরম হয়ে গেছে। দুটো দুটো করে ভাজবো, সুন্দর করে ভেজে নেব। অল্প তেল, যার জন্য দুটো দুটো করে ভাজবো ঘুরিয়ে ফিরিয়ে। আমার এই দুই পিস ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। একবারেই দিয়ে দিলাম একটা। আমার এটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। চিকেন দিয়ে আমি মজাদার একটা স্ন্যাক্স তৈরি করলাম। যাই হোক, আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা একটু লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।